নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, হরে কৃষ্ণ ইউটিউব চ্যানেলে আপনাদের আবারও একবার জানাই সুস্বাগতম। উত্তরপ্রদেশের প্রয়াগরাজ্যের চার হাজার হেক্টর জমি কুম্ভ মেলাতে পুরো পৃথিবী থেকে কোটি কোটি মানুষ আসবে। দু হাজার তেরো সালে আয়োজিত কুম্ভ মেলা এখনও পর্যন্ত সবথেকে বড় ধার্মিক আয়োজন হিসাবে মানা হয়, যেখানে প্রায় বারো কোটিরও বারো কোটিরও বেশি শ্রদ্ধেয় ব্যক্তি অংশগ্রহণ করেছিলেন। কিন্তু একশো চুয়াল্লিশ বছর পর হওয়া এই বছরের মহাকুম্ভ মেলায় বৈভবতা তার থেকে অনেক দেশ বিদেশ থেকে চল্লিশ কোটিরও বেশি শ্রদ্ধেয় ব্যক্তি আসার অনুমান করা হয়েছে। ভারতীয় মহাকাশ গবেষণাগার ইসরো বলেছেন, কুম্ভ মেলায় এতই বিশাল এবং বৈভব্য হয়, এই মেলাকে মহাকাশ থেকেও দেখা যায়। আপনার মনে এই চিন্তা অবশ্যই এসে থাকবে যে এই এত বড় এবং প্রাচীন আয়োজন শুরু কবে থেকে হয়েছিল আর এর পেছনে ইতিহাস কী ছিল, এই মেলার উল্লেখ কি? প্রাচীন ধর্মগ্রন্থ পুরাণ বেদে আছে। এই মেলার সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো এই মেলায় প্রথম স্নান করার অধিকার শুধু নাগা সাধুদের দেয়া হয়, তারপরে অন্যান্য বাকি সাধুরা স্নান করেন। এই বিশেষ পরম্পরার পিছনে লুকিয়ে আছে এক অদ্ভুত ইতিহাস। মহাকুম্ভের আয়োজন প্রয়াগরাজ্যের ত্রিবেণী সঙ্গমে করা হয়, যেখানে গঙ্গা, যমুনা আর সরস্বতী নদীর সংযোগস্থল। কিন্তু এখানে কিন্তু শুধুমাত্র গঙ্গা যমুনা দেখা যায়। কলিযুগে সরস্বতী নদী অদৃশ্য হয়ে গেল কেন? এটা কি শুধু মান্যতা, নাকি এর পেছনে লুকিয়ে আছে বৈজ্ঞানিক রহস্য? প্রয়াগরাজ্যে অবস্থিত অক্ষয় বটকে অমর মনে হয়। সৃষ্টির থেকে প্রলয়ের সমস্ত কিছু সাক্ষী ছিল প্রাচীন ধর্মগ্রন্থে কুম্ভ মেলা। স্পষ্ট উল্লেখ পাওয়া যায়নি, তবু এটিকে ভারতের সবথেকে বড় তীর্থ মানা হয়। কুম্ভ সংস্কৃতির এমন একটি শব্দ যার অর্থ কলসি অথবা ঘটি। কুম্ভ মেলার ইতিহাস বোঝার জন্য আমাদের দুটি পৌরাণিক কাহিনী জানতে হবে। মহাকুম্ভ মেলার প্রথম কাহিনী স্বর্গ স্বর্গ এবং গরুড় দেবের মধ্যে, যা ঋষি কশ্যপ এবং তার দুই স্ত্রী কুদ্র ও বিনতার সঙ্গে যুক্ত। কুদ্র ও বিনতা দুজন বোন ছিলেন। ঋষি কশ্যপের স্ত্রী ছিলেন কুদ্রু। একদিন ঋষি কশ্যপকে বরদান চাইলেন যে তার হাজার বিশাল ও শক্তিশালী পুত্র চাই। ঋষি কশ্যপ তথাস্তু বললেন, আর কুদ্রু হাজার ডিম পেলে। এসব দেখে বিনতাও চাইলেন তিনি তার পুত্র সংখ্যায় কম হলেও তার যেন কুদ্রুর পুত্রের থেকে অধিক শক্তিশালী হয়। ঋষি কশ্যপ তাকেও তথাস্তু বললেন।
এরপর বিনতাও দুটি বড় ডিম পেলে কদ্রুর হাজার ডিম ফেটে গেল, তার মধ্যে থেকে সাপ উৎপন্ন হলো, যাকে সর্পের মা মানা হয়। অন্যদিকে বিনতার ডিম ছিল না, তাই অস্থির হয়ে তিনি সময়ের পূর্বেই একটি ডিম ফাটিয়ে ফেললেন। তার মধ্যে থেকে একটি অসম্পূর্ণ প্রাণী বেরিয়ে এলো, যার কোমর পর্যন্ত বিকশিত ছিল। সে রেগে গিয়ে বলল, মা, আপনি আমার সাথে অন্যায় করেছেন, কিন্তু কৃপা করে অন্য ডিমটির সাথে এমন করবেন না। সেই প্রাণীটি উড়ে গেল। তার নাম অরুণ রাখা হলো, যে পরে সূর্যদেবের সারথি হয়েছিল। একদিন কদ্রু ও বিনতা সূর্যদেবের সাদা ঘোড়া দেখে শর্ত লাগিয়েছিল। বিনতা বলল, এই ঘোড়া সম্পূর্ণরূপে সাদা, আর কদ্রু বলল, ওর লেজটা কালো। শর্ত ছিল যে হেরে যাবে তাকে দাসী হতে হবে। কদ্রু তার পুত্রদের বলল, তারা যেন সূক্ষ্ম রূপ ধরে ঘোড়ার লেজে আটকে যায়, যাতে তা কালো রঙের মনে হয়। সমস্ত সর্প তাই করলো এবং কদ্রু জিতে গেল। বিনতাকে হার মেনে দাসী হতে হলো। কিছু সময় পর বিনতার শক্তিশালী ডিম থেকে একটি প্রাণী উৎপন্ন হলো, যার মুখমণ্ডল গরুর পাখির মতন, আর যার নাম গরুড় রাখা হলো। যখন গরুড় দেখলো তার মা বিনতা কদ্রু ও তার হাজার পুত্রের দাসী হয়ে গেছে, তখন সে তার মাকে দাসত্ব থেকে মুক্ত করার সংকল্প নিয়েছিল। গরুড় সর্পদের কাছে তার মাকে মুক্ত করার উপায় জানতে চাইল। তখন সর্পরা বলল, তুমি যদি বৈকুণ্ঠ থেকে অমৃতের কলসি আনতে পারো তাহলে আমি তোমার মাকে মুক্ত করে দেব। গরুড় এই শর্ত মেনে নিল। বৈকুণ্ঠ ধামে পৌঁছে গরুড় অমৃত কলস নিল। দেবতারা তাকে আটকাতে চেষ্টা করলো, কিন্তু গরুড় তার অদ্বিতীয় বলের দ্বারা সফল হলো। শ্রী বিষ্ণুকে আটকালে না জিজ্ঞাসা করলেন, তুমি এই অমৃতভার কলসি কেন নিয়ে যাচ্ছ? তুমি তো ওটা নিজে খাচ্ছ না। গরুড় ভগবানকে তার মাকে মুক্ত করার শর্তের কথা বললেন। তখন শ্রী বিষ্ণু গরুকে বললেন, আমি যদি তোমাকে এই কলসি নিয়ে যেতে দিই তাহলে তুমি আজীবন আমার বাহন হবে। গরুড় এই শর্ত মেনে নিল। গরুড় অমৃত কলম সর্পদের দিয়ে দিল, কিন্তু শ্রীবিষ্ণু তার মায়াবী শক্তি দ্বারা অমৃত কলস সেখান থেকে উধাও করে নিলেন। গরুড় তার মাকে দাসত্ব থেকে মুক্ত করল। অমৃত কলস আনার সময় ইন্দ্রদেব গরুড় উপর অনেক আক্রমণ করেছিলেন, কিন্তু তিনি অসফল হয়েছিলেন। সেই অমৃত কলেজ থেকে কিছু বিন্দু হরিদ্বার, প্রয়াগরাজ, উজ্জয়িনী আর নাসিকে পড়েছিল। এই কারণেই এই চারটি পবিত্র স্থানে কুম্ভ মেলার আয়োজন হয়। মহাকুম্ভের সাথে যুক্ত সবথেকে লোকপ্রিয় কাহিনী হলো সমুদ্র মন্থনের কাহিনী, যা দেবতা এবং অসুরের মধ্যে হওয়া এক মহান প্রয়াস মানা যায়। বিষ্ণু পুরাণে অনুসারে একবার দুর্বাসা ঋষি এক দিব্যমালা বানিয়েছিলেন, যা তিনি দেবরাজ ইন্দ্রকে দিয়েছিলেন। কিন্তু ইন্দ্র তার অহংকারে ডুবে সে মালাটিকে তার বাহন ঐরাবতকে পরিয়ে দিয়েছিলেন। ঐরাবত সেই মালা মাটিতে ফেলে পা দিয়ে চিপে দিয়েছিল। মহর্ষি দুর্বাসা এটিকে নিজের অপমান ভেবেছিলেন আর ক্রোধিত হয়ে ইন্দ্রকে অভিশাপ দিয়েছিলেন যে তার সমস্ত বৈভব এবং সমস্ত দেবতা তাদের শক্তি হারিয়ে ফেলবেন। এই অভিশাপের ফলে দেবতারা দুর্বল হয়ে পড়েছিলেন আর অসুর দ্বারা পরাজিত হয়েছিলেন। নিজের বৈভব এবং শক্তিকে পুনরায় প্রাপ্ত করার জন্য শ্রী ব্রহ্মা দেবতাদের উপদেশ দিলেন যে অসুরদের সঙ্গে নিয়ে সমুদ্র মন্থন করুন। এই মন্থনের দ্বারা অমৃত উৎপন্ন হবে, যা পান করে আপনারা অমর হয়ে যাবেন। এই কথা যখন দেবতারা অসুরদের রাজা বলিকে বললেন, তখন তারাও সমুদ্র মন্থনের জন্য রাজি হয়ে গেল। বাসুকী নাগকে দড়ি বানানো হলো আর মন্দার পর্বতের সহায়তায় সমুদ্র মন্থন শ্রাবণ মাসে করা হয়েছিল। অমৃতের কলস পাওয়া মাত্রই অসুর এবং দেবতাদের মধ্যে যুদ্ধ হলো। বামন পুরাণ অনুসারে আচার্য বৃহস্পতি ইন্দ্রপুত্র জয়ন্ত থেকে অমৃতের কলসি নিয়ে পালাতে বললেন। অসুররা তার পিছন বারো দিন ধরে দৌড়ালো, যা মানুষদের কাছে বারো বছরের সমান ছিল। যুদ্ধের সময় অমৃত কলসি থেকে অমৃতের বারোটি বিন্দু বারোটি স্থানে পড়েছিল, যার মধ্যে আটটি স্থান দেবলোক ছিল আর চারটি স্থান পৃথিবীলোকে পড়েছিল। হরিদ্বার, প্রয়াগরাজ, উজ্জয়ন আর নাসিক এগুলো সেই পবিত্র স্থান যেখানে অমৃতবিন্দু পড়ার কারণে কুম্ভ আয়োজন করা হয়। শ্রীমদ্ ভগবত মহাপুরাণ অনুসারে কুম্ভ বিবরণ অনুসারে সমুদ্র সমুদ্র মন্থনের সময় চোদ্দটি রত্ন উৎপন্ন হয়েছিল, যার যার মধ্যে প্রথম রত্ন হলো হলাহল, যা এতটাই তীব্র ছিল যে সমস্ত দেবদেবী এবং দানব কষ্ট পাচ্ছিল। তখন ভগবান শিব দেবতা ও দানবদের সবাইকে রক্ষা করার জন্য হলাহল নিজেই পান করেছিলেন। বিষের তীব্রতার কারণে মহাদেবের কণ্ঠ নীল হয়ে গিয়েছিল, তাই ভগবান শিবের একটি নাম নীলকণ্ঠ। বিষের তীব্রতা কম করার জন্য দেবী দেবতারা সবাই ভগবান শিবকে শীতল জল দিয়ে অভিষেক করেছিলেন। এরপরই ওনার শরীর বিষের জ্বালার প্রভাব কিছুটা কমে গিয়েছিল। এই কারণেই শ্রাবণ মাসে ভগবান শিবকে জল অভিষেক করতে হয়। এমন বলা হয় যে যখন সমুদ্র মন্থন থেকে বেরোনো হলাহল বিষ ভগবান শিব পান করেছিলেন, তখন তার কিছু বিন্দু পৃথিবীতে পড়ে গিয়েছিল। যেই ঘাসের ওপর বিন্দুগুলি পড়েছিল সেগুলি সাপ চেটে নিয়েছিল, যার প্রভাবে সাপের জিভ দুভাগ হয়ে গিয়েছিল। বিষের কিছু বিন্দু কাঁকড়া বিছে এবং অন্যান্য বিষাক্ত প্রাণীরা গ্রহণ করেছিল, তার কারণে সমস্ত জীবগুলি বিষাক্ত হয়ে গিয়েছিল। এরপর কামধেনু, কল্পবৃক্ষ, কৌস্তভ মুনি, উচ্চৈঃশ্রবের নামক দিব্য অশ্ব ও ঐরাবত নামে দিব্য গর্জ, চুরাশি হাজার অপ্সরা, লক্ষ্মী, চন্দ্রমা, সারঙ্গা, ধনু, বৈদিরাজ, ধন্তরি, পঞ্চজন্য, শঙ্খ আর অমৃত কুম্ভ বের হলো, যাকে ভগবান শ্রী বিষ্ণু মোহিনী রূপে দেবতাদের পান করালেন। এর কিছু বিন্দু হরিদ্বারের গঙ্গা নদী, প্রয়াগরাজের ত্রিবেণী সঙ্গম, গঙ্গা, যমুনা ও সরস্বতী উজ্জয়িনী শ্রীপা নদী, নাসিকের গোদাবরী নদীতে পড়েছিল। যেখানে অমৃতের বিন্দু পড়েছিল সেখানে কুম্ভ মেলার আয়োজন শুরু হলো। প্রয়াগরাজ যেখানে মহাকুম্ভ আয়োজন হয় সেখানে গঙ্গা আর সঙ্গম স্পষ্ট দেখা যায়, কিন্তু সরস্বতী নদী দেখা যায় না। তবু একে ত্রিবেণী সঙ্গম বলা হয়। এবার প্রশ্ন হলো, সরস্বতী নদী অদৃশ্য হয়ে গেল কেন? মহাভারতে সরস্বতী নামে সাতটি নদীর উল্লেখ পাওয়া গেছে। পুরাণ অনুসারে প্রাচীনকালে সরস্বতী নদী স্বর্ণভূমি বয়ে যেতে কালান্তরে এই ভূমির নাম স্বর্ণরাষ্ট্র হয়ে গেল, আর ধীরে ধীরে তা স্বরাষ্ট্র নামে পরিচিত হলো। এখানে নিত্য সরস্বতী নদীর পূজা অর্চনা হতো, কিন্তু কিছু সময় পর এখান সমস্ত মানুষ যবনদের সংস্পর্শে চলে আসে আর তাদের আচার বিচার অনুসরণ করতে লাগলো। এতে দুঃখ পেয়ে সরস্বতী নদী শ্রী ব্রহ্মার কাছ থেকে অনুমতি চাইলেন এবং স্বরাষ্ট্র ছেড়ে প্রয়াগরাজে বাস করতে লাগলেন। স্বরাষ্ট্র থেকে যাওয়ার পর তা ধীরে ধীরে মরুভূমিতে পরিণত হয়েছিল। আজ তা রাজস্থান নামে জানা যায়। বৈদিক পুরাণে আরও একটি নদীর নাম উল্লেখ করা হয়, যাকে দৃষ্টিতে বলা হয়। এটি সরস্বতী নদীর সহায়ক নদী, তা হরিয়ানা দিয়ে বয়ে যেত। সময়ের সাথে সাথে একটা বিরাট ভূমিকম্পের ফলে হরিয়ানা তথা রাজস্থানের নিচু থেকে পাহাড় উৎপত্তির জন্য নদীর গতিপথ পরিবর্তন হয়ে গিয়েছিল। দৃশ্যত নদী নিজের দিক পরিবর্তন করে নিয়েছিল। আজ এটিকে যমুনা নদী নামে জানা হয়। সরস্বতী নদীর সাথে মিশে বইতে লাগলো, আর এই কারণে প্রয়াগরাজের তিনটি নদীর মিলনের জন্য এটিকে ত্রিবেণী সঙ্গম বলা হয়। মহর্ষি দেবব্যাস এটিকে তীর্থরাজ প্রয়াগ নাম দিয়েছিলেন, যা গঙ্গা, যমুনা ও অদৃশ্য সরস্বতী নদীর মিলনস্থান। এই স্থান কেবল ধার্মিকই নয়, ঐতিহাসিক এবং সাংস্কৃতিক দৃষ্টি থেকে অদ্বিতীয়। প্রাচীনকালে কুম্ভ কথার অর্থ শুধুমাত্র সাধারণ কলসি। প্রাচীন মান্যতা অনুসারে প্রয়াগে স্নান করার পর যতক্ষণ না অক্ষয় বৃক্ষ পূজা বা দর্শন করা হয় ততক্ষণ পুণ্য লাভ হয় না। এই দিব্য বৃক্ষ প্রয়াগরাজ্যের মুঘল সম্রাট আকবরের প্রাসাদের মধ্যে পাতালপুর মন্দিরে অবস্থিত। এটিকে সবথেকে প্রাচীন মন্দিরের মধ্যে একটি ধরা হয়। অক্ষয় বৃক্ষের উল্লেখ কোরআনেও আছে। এই বৃক্ষ সৃষ্টির বিকাশ এবং প্রলয়ের সাক্ষী। নাম দ্বারাই স্পষ্ট যে এর কখনো বিনাশ হয় না। মনে করা হয় মা সীতা আশীর্বাদ দিয়েছে, প্রলয়ের সময় যখন সবকিছু নষ্ট হয়ে যাবে তখন এই বৃক্ষ চিরসবুজ থাকবে। বলা হয় যে বালকরূপী শ্রীকৃষ্ণ এই বৃক্ষের ওপর বিরাজ করেছিলেন। বালক মুকুন্দরূপী শ্রীহরি এই এই পবিত্র বৃক্ষের পাতার ওপর শয়ন করতেন।
এমনও বলা হয় এখানে ব্রহ্মার দ্বারা স্থাপিত ভগবান শিবের শূল টঙ্কেশ্বর শিবলিঙ্গ আছে, যেখানে আকবরের স্ত্রী যোধা জলাভিষেক করতেন। এটাও মানা হয় যে অক্ষয় বৃক্ষের নিচু দিয়ে অদৃশ্য সরস্বতী নদী বয়ে যায়। ত্রিবেণী সঙ্গমে স্নান করার পরে অক্ষয় বৃক্ষের দর্শন এবং পূজা করলে বংশবৃদ্ধি, ধনধান্যে পরিপূর্ণতা এবং সমস্ত মনস্কামনা পূর্ণ হয়। দু হাজার পঁচিশ সালের এই মহাকুম্ভের ইতিহাস রচনা করতে চলেছে, এবার জানা যাক কুম্ভ কয় প্রকারের হয়। এক, মহাকুম্ভ মেলা সমস্ত কুম্ভের মধ্যে সর্বশ্রেষ্ঠ হচ্ছে। মহাকুম্ভ সমস্ত কুম্ভ মেলার মধ্যে মহাকুম্ভ শ্রেষ্ঠ। সব থেকে বড় বিশেষত্ব হলো এই মেলা দুই শতাব্দীতে একবারই আয়োজন করা হয়। একশো চুয়াল্লিশ বছর পর প্রয়াগরাজে মহাকুম্ভের আয়োজন করা হয়। প্রয়াগের পবিত্র ভূমিতে যখনই বারোটি পূর্ণ কুম্ভ সম্পূর্ণ হয়, তখন ত্রিবেণীর তীরে মহাকুম্ভের একটি দুর্দান্ত অনুষ্ঠানের আয়োজন করা হয়। দুই, পূর্ণ কুম্ভ মেলা। পূর্ণ কুম্ভ মেলা প্রতি বারো বছরে একবার অনুষ্ঠিত হয়। এটি ভারতের চারটি পবিত্র স্থানে পালিত হয়: প্রয়াগরাজ, হরিদ্বার, নাসিক এবং উজ্জয়িনী। প্রতি বারো বছরে এই চারটি স্থানে কুম্ভ মেলার আয়োজন করা হয়, যেখানে ভক্তরা পবিত্র নদীতে স্নান করেন। তিন, অর্ধ কুম্ভ মেলা। পূর্ণ কুম্ভ মেলার বিপরীত অর্ধ কুম্ভ মেলা প্রতিচ্ছায়া বছর পর পালিত হয়। মাত্র দুটি জায়গায় এর আয়োজন করা হয়, প্রয়াগরাজ এবং হরিদ্বার। অর্ধ মানে অর্ধেক, তাই এটিকে কুম্ভ মেলার মধ্যম ঘটনা হিসাবে দেখা যায়। চার, কুম্ভ মেলা। কুম্ভ মেলা ভারতের চারটি প্রধান স্থানে অনুষ্ঠিত হয়: হরিদ্বার, নাসিক, উজ্জয়িনী এবং প্রয়াগরাজ। এই সময় ভক্তরা গঙ্গা, গোদাবরী ও শিপ্র নদীতে নদীতে বিশ্বাসে ডুব দেন। প্রয়াগরাজের সঙ্গমে স্নানের বিশেষ তাৎপর্য রয়েছে। এটি ছিল কুম্ভ মেলার প্রকারভেদ এবং তার আয়োজন স্থল। আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হবে আরও একটি নতুন ভিডিওতে। হরে কৃষ্ণ।